নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
দুটোতেই কিন্তু পি আছে, পি। তো মেমনটার হাতে তুলে দেবে।
ম্যাডাম, অত সামনে যাবেন না, আমাদের এতে ক্যামেরায় চলে।
প্রিয়াঙ্কা দি আমি বলছি এখানে আমার থেকে ছোট, কিন্তু সবাই দিদি, ও আমার থেকে অনেক ছোট, তো তবু প্রিয়াঙ্কা দিই বলবো। দিদির মধ্যে
এই পীযূষদাকে যে এই বাংলা আমাদের সকলের বাংলা, এই বাংলায় যেমন আমরা বাঙালিরা থাকি, যেমন আমরা মাছ ভাত খাই, দাদা এইমাত্র বলছিলেন যিনি সঞ্চালনা করছেন, সেরকম আমরা এখানে লিট্টি চোখা খাই। আমাদের এই সময় পৌষ পার্বণ, আপনারা সবাই জানেন যে এই সময় আমরা সবাই কি খাই, আমরা দুধ পুলি খাই, পাটিসাপটা খাই। খেতে খেতে মুখ যখন মিষ্টি হয়ে যায়, আমাদের স্বাদ পাল্টাতে হয়, তখন আমরা লিট্টি চোখা খেতে এসেছি। সুতরাং এই বাংলা আমরা একদিকে বিরিয়ানি খাই, একদিকে ভোগের খিচুড়ি খাই, একদিকে লিট্টি চোখা খাই, মানে সব একসাথে খাই। আমরা তো বাঙালি বেসিক্যালি খেতে ভালোবাসি। এবং যদি পীযূষদাদের মতো উদ্যোগ নিয়ে এই মাঝে মাঝে খাওয়ার প্রোগ্রাম, পলিটিক্যাল প্রোগ্রামে তো যাই, প্রচুর পলিটিক্যাল প্রোগ্রাম থাকে, কিন্তু এই খাওয়ার প্রোগ্রামগুলোতে যদি ডাকা হয় আমাদের ভালোই লাগে। সুতরাং আমি বলবো পীযূষদাকে এই প্রথম উদ্যোগ নিয়ে যেটা শুরু করেছেন, পরের বছর এবং প্রতি বছর সুন্দরভাবে এগিয়ে।
পীযূষদা, ঝুমুরদি, তো ঝুমুরদি সত্যি মানে ঝুমুর কথা আমাদের একটা বাংলা ট্র্যাডিশন আছে, ঝুমুর গান, মানে যেটা আমাদের লোকনৃত্য বলি, সেইখান থেকে বোধহয় আমার ঝুমুরদির কাকে কাকিমা বোধহয় নাম তুলেছে ওখান থেকে, যেটা পুরুলিয়া অঞ্চলে পাওয়া যায়।
ওর আরেকটা পরিচয় আছে, ও পিএইচডি করেছে এবং কলেজে পড়ায়।
ও মানুষ গড়ার কাজ করে, আরেকজনকে মানুষ গড়ার কাজ পেয়েছিলাম, পিএইচডি করেছেন, ডক্টরেট হতে চলছেন, ডক্টর হয়ে গেছে ওর বাপরে। তো ভীষণ আমি আনন্দিত পাচ্ছি যে এরকম মানুষগুলোর সঙ্গে আমি মানে মঞ্চ ভাগ করছি। পীযূষদা, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি আমাকে এখানে ডেকেছো এবং এই মানুষগুলোর সাথে আমাকে মানে মঞ্চ ভাগ করবার জন্য।
জন্য আসা প্রিয়াঙ্কাকে ধন্যবাদ দেব, দাদাকে ধন্যবাদ দেব। আপনারা সবাই এসেছেন, আনন্দ করতে এসেছেন। আনন্দের অনুষ্ঠান তো বক্তব্য দিয়ে ভারাক্রান্ত করা একদম উচিত না। গান শুনুন, সবাই মিলে খান, আনন্দ করুন। আমাদের সম্প্রীতির বাংলা, একতার বাংলা। আমাদের এখানে কোনো ধর্মের ভেদ নেই, জাতির ভেদ নেই, আমরা সবাই একসাথে রয়েছি। ঠিক যেরকম করে খাবার রসনা তৃপ্তি হয়, আমাদের বিভিন্ন রকম কুইজিন আমরা খাচ্ছি, ভালোবেসে খাচ্ছি, নিজের করে নিচ্ছি, একই রকমভাবে মনে রাখতে হবে যাতে আমাদের নিজেদের।
পিঠে পুলির প্রোগ্রাম, অন্যান্য বিভিন্ন উৎসবে খাদ্য উৎসব হচ্ছে, আপনার এখানে দেখা যাচ্ছে অভিনব এক উৎসব, সেটা হচ্ছে লিট্টি চোখার উৎসব।
শীতের দিনে গরম লিট্টি, ও তার সঙ্গে আলু চোখা, সঙ্গে নৃত্য, সঙ্গে
কি বলবেন?
লিট্টি চোখা উৎসব সাথে সাথে সাংস্কৃতিক প্রোগ্রাম তো আমরা বাঙালিরা অনেক রকম প্রোগ্রাম করে থাকি, যেমন পিঠে পুলি উৎসব, আরও বিভিন্ন ধরনের উৎসব।
গান, একটা আলাদা মাধুর্য, একটা আলাদা স্বাদ। পীযূষদা এত সুন্দরভাবে করেছে আমাদের হুগলি জেলায় এবং বৈদ্যবাটি শহরাঞ্চলে এই প্রথম এই ধরনের উৎসব দেখতে পেলাম।
এই লিট্টি চোখাটা একদম অন্যভাবে একটা করা হয়েছে, সাংস্কৃতিক প্রোগ্রামের সাথে খাবারের সাথে মানুষের সাথে এক থাকার একটা বার্তা আমরা দিচ্ছি, যে আমরা সবাই মিলে কীভাবে একসাথে এই কালচারের মাধ্যমে থাকতে পারি, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দেবদাস দা, যিনি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উপস্থিত হয়েছে 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কতদিন ধরে এটা চলবে?
এইটা একদিনেরই মেলা, আবার সামনে সামনের বছর আবার হবে, আরও বড় করে হবে, আরও ভালো করে হবে, সবাইকে নিয়ে হবে আর সবার সাথে হবে।
মানে আমরা বেশিরভাগ সাধুদা বলেই ডাকি, মানে ডাক নাম আর কি, আমাদের ভালোবাসার কাউন্সিলর সব সবসময় কাছে থাকে। এরকম নক্ষত্র আমরা পাচ্ছি এই স্থানে,
এটা আপনার কি প্রথম বছর?
এইটা আমরা অনেক বছর আগে করতাম, করোনার মহামারীতে এটা বন্ধ হয়ে গিয়েছিল, তবে আবার আমরা নতুন করে শুরু করেছি।
আর তাদের আলোক ছটায় আমরা সত্যি আলোকিত হচ্ছি। আবার মঞ্চে তুলছি নৃত্য নিয়ে।
আগামী দিন আরও আমরা প্রচেষ্টা করব, আমি আমার সাথে আর আমার আরও লোকজনেরা রয়েছে, তারা মিলে আমরা আরও ভালোভাবে করার একটা চেষ্টা।
আপনার নাম?
আমার নাম পীযূষ প্রসাদ ভকত।